আসসালামু আলাইকুম। এটা বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র BPATC, সাভার, ঢাকার মিনি অডিটোরিয়াম। এখানে সাধারণত ঘরোয়া খেলাগুলো হয় বা ফটো সেশন। আমি যখন ছিয়াত্তরতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সে অংশ নিই, আমাদের প্রথম না দ্বিতীয় দিন দ্বিতীয় দিনে এখানে আমরা প্রথম আসি। সারিবদ্ধ হয়ে ভাবে আসা লাগতো এবং প্রথম দিন রুমটা অনেক বড় মনে হচ্ছিল, যদিও এখন পুরো প্রত্যেকটা কোনায় মনে হয় চেনা আছে। এবং গত ছয় মাস আগে এখানে আমরা ছয় মাস ছিলাম, প্রতিদিন আসতাম বিকেলবেলা বা সকালে, প্রতিদিন ঠিক না, শুক্র শনিবার তো ছুটি থাকতো, তখন আসা হতো না। তো এই দিক দিয়ে নিচে নামতেই আমাদের মেইন ক্যাম্পাসের ভেতরে মেইনলি ঢোকা। সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে লাইব্রেরি, হাতের বাম পাশে ডাইনিং এবং ডান পাশে আমাদের ডরমিটরি। এই রাস্তা দিয়ে প্রতিদিন সকালবেলা আমরা হাঁটতাম সব ভোর সাড়ে পাঁচটার দিকে। এটা একটা কফি শপ, এটা ম্যাক্সিমাম টাইমই বন্ধ থাকে। এই যে চেয়ারগুলোতে, টেবিলগুলোতে, এটাতে আমরা জন্মদিনের উৎসব পালন করতাম। এই যে এইগুলাতে আমরা একসঙ্গে করে অনেক দিন একসাথে বসছি, আমাদের সেকশনের সবাই একসাথে বসছি বা আমাদের প্রফেশনের যারা আছে সবাই একসাথে আমরা বসতাম। এই করিডোর দিয়ে আমরা প্রত্যেকটা দিন দিনে তিনবার চারবার করে হেঁটে যাওয়া লাগতো। সকালবেলা আসতাম, ডাইনিং খেতাম।
এ পথেই হেঁটেছিলাম আমরা বহুদিন,
এটা সামনে মাল্টিপারপাস, আমার পেছনে ডাইনিং ছিল, ওটা নতুন বিল্ডিংটা হচ্ছে।
বহু রাত।
এদিক দিয়ে হাঁটার সময় সব সময় ডান দিক দিয়ে হাঁটা লাগে, এটা আমি এবং ডান দিক দিয়ে সবসময় হাঁটতে হয়। এখানে ইয়ে দেয়া আছে, লাল চিহ্ন দেয়া আছে।
কত ভালো লাগা,
সামনে মাঠ থেকে আসার জন্য ছোট্ট একটা রাস্তা, এদিক দিয়ে যদিও আসা নিরুৎসাহিত করা হতো, তারপরেও আমরা মাঝে মাঝে চুরি করে আসতাম।
কত প্যারা, তাই না?
আমরা যখন ট্রেনিং করি তখন গণপূর্ত থেকে, পাবলিক ওয়ার্কস থেকে এই বিল্ডিংগুলো বানানো শুরু হয়েছিল, এখনও চলতেছে দেখা যাচ্ছে। সামনে আমার ব্যাচমেটরা আছে। অনেকদিন পর আসলে বিপিএটিসিতে আসা হলো,
এখানে একটা সাপ ছিল,
খুবই স্মৃতিময় একটা সময়।
সাপটা আমরা যাওয়ার আগে
সাপটা নাই, মাছগুলো আছে। হাতের বাম পাশে যে করিডোরটা দেখা যাচ্ছে এটা একটা পুরাতন ডরমিটরি। এখানে যেদিন ডাইনিং বন্ধ থাকতো সেদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হতো। এই পাশের বিল্ডিংটা ভেঙে ফেলছে। এই সামনে আরও চারতলা একটা বিল্ডিং ছিল, কিন্তু এটা ভেঙে ফেলছে, মনে হচ্ছে না যে ওখানে কিছু আছে। এই সিকিউরিটি রুম এদিক দিয়ে আমরা অনেক গেছি প্রত্যেকটা দিন। ডরমিটরি, পনেরোতলায় ডরমিটরিতে মার্চ মাস দুই হাজার চব্বিশ আট মার্চ সকালবেলা এখানে আসছিলাম। আমার সাথে ছিল রুবেল, ও আর আমি একসাথে এখানে আসছিলাম। সেদিন এখানে লেখা ছিল ছিয়াত্তরতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স স্বাগতম। সময় যে কিভাবে চলে যায় তা কিছু বোঝা যায় না। আমি ওই পাশে ছিলাম, ডান পাশের বিল্ডিংটাতে ওই পাশে ছিলাম। প্রথমে ছয়তলায় এবং পরবর্তীতে চোদ্দ তলায়, ছয়শো দুই এবং চোদ্দোশো দুই নাম্বার রুমে।